আসসালামু আলাইকুম। 2025 সালে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে পোস্টার ডিজাইন চেয়েছেন। আমি অলরেডি 5টি ডিজাইন দিয়ে দিয়েছি। পোস্টার ডিজাইনে পিএল ফাইল শেয়ার করবো আপনাদের সাথে। পিএল ফাইল ডাউনলোড করার জন্য 4টি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নেবেন। এরপর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন টি ডট, এই টি ডটে ক্লিক করে দিবেন। ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন plp নামে একটা অপশন আছে, জাস্ট plp তে ক্লিক করে দিবেন। আপনি সঠিক চারটি পাসওয়ার্ড দিয়ে জিপিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। আমার টাইম পেজ জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন, ওপেন এন্ডে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে পোস্টারটি অলরেডি এসে গেছে। ইংরেজি নববর্ষ শুভেচ্ছা জানিয়ে পোস্টার ডিজাইন। আপনার নেতাকর্মীর ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন, পদবি চেঞ্জ করতে পারবেন, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। কীভাবে নেতাকর্মীর ছবি চেঞ্জ করবেন, নেতাকর্মীর ছবি চেঞ্জ করবেন, উপর দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন আছে, জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতাকর্মীর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো থাকতে হবে। যদি না যান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার নেতাকর্মীর ছবি বসে নিতে পারবেন এবং ভিডিওটা থেকে আপনি সুন্দরভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমার নেতাকর্মীর ছবি কাস্টমাইজ করা আছে, দেখতেই পাচ্ছেন যে আমার নেতাকর্মীর ছবি আমি নিয়ে নিচ্ছি। দেখুন ছবিটা অলরেডি এসে গেছে। জাস্ট আমি একটু বড় করে বসে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। আগের ছবিটা রিমুভ করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, করার পর এই ছবিটা লক করে দিবেন, আগেরটা খুঁজে ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি সুন্দরভাবে বসে গেছে। সেমভাবে আমি আরেকটি নেতাকর্মীর ছবি নিয়ে আসবো, এর জন্য প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো নিয়ে নেবেন, তাহলে এখানে বসে দিতে পারবেন। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আছে, জাস্ট আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো জাস্ট আমি একটু ছোট করে আবার সেমভাবে বসিয়ে দিব। অলরেডি বসে গেছে, দেখতে পাচ্ছেন। লেয়ার আইকনে ক্লিক করে ছবিটি লক করে দিবেন, আগেরটি ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ছবিটি দুইটা ছবি বসে গেছে। আপনার যদি আরও কোনো নেটওয়ার্কের ছবি এখানে বসে যাচ্ছেন তাহলে বসিয়ে দিবেন, আপনার তো আপনি ছোট করে বসিয়ে দিবেন। ছবি নিচে দেখতে পাচ্ছেন ব্লার করা, এটা কীভাবে করবেন করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া আছে, জাস্ট ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব ছবি নিচে সুন্দরভাবে ব্লার করে নিতে পারবেন। বা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে কীভাবে আপনার ছবি চেঞ্জ করবেন, সেমভাবেই প্লাস এখানে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, আপনারা একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো নিয়ে নেবেন, তাহলে এখানে আপনি বসে দিতে পারবেন। যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটো, জাস্ট আমি ছবিটা নিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। অলরেডি ছবিটা এসে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু ছোট করে নিচ্ছি, দেখুন অলরেডি ছবিটা বসে গেছে। আগেরটা রিমুভ করার জন্য লেয়ার করে ক্লিক করে দিচ্ছি, এটা লক করে নিচ্ছি, আগেরটা ডিলিট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন সুন্দরভাবে ছবিটি বসে গেছে। সেমভাবে নাম চেঞ্জ করার জন্য নামের জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, এখানে আপনার লেয়ারটি খুঁজে বের করে নেবেন। আমার পেয়ে গেছে, এখানে আপনি নামটা লিখেন। তো আমার যেহেতু আমার নামটা ঠিক আছে এই জন্য আমি নামটি চেঞ্জ করতে চাচ্ছি না, আপনার তো আপনি কাস্টমাইজ করে নেবেন। আমি ওকে ক্লিক করে দিচ্ছি, তো আপনার এখানে দেখতে পাচ্ছেন রাজনৈতিক পদবি লিখতে হবে, এখানে আপনি আপনার পদবিটা লিখে দিবেন। এই পদ এখানে ক্লিক করবেন, করার পর আপনার এই লেখাটা বের করে নেবেন। জাস্ট এখানে আপনি আপনার পদবিটা ডিলিট করে দিবেন। যেহেতু আমার এই পদবিটাই ঠিক আছে, আমার কোনো পদবি নেই, এর জন্য আমি এটাই লাগতে চাচ্ছি। আপনারা তো আপনি পদবিটা দিয়ে নেবেন, আপনি যে দল করে থাকেন আপনার জাস্ট পদবিটা লাগবেন। আমি ওকে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা তো আপনি আরও কাস্টমাইজ করতে পারেন, এখানে অনেকগুলো লেয়ার দিয়েছে, আপনারা তো আপনি সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। আমার সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাতে পেরেছি কীভাবে আপনারা পোস্টারটি কাস্টমাইজ করবেন। পোস্টারটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেমোরিতে একটা আইকন আছে, সেখানে ক্লিক করবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, কাস্টমে ক্লিক করে দিবেন, আলট্রা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। পোস্টারটি এইচডি হওয়ার কারণে কিছুটা সময় নিতে পারে, 10 সেকেন্ড অথবা 5 সেকেন্ড এমন সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। দেখতে পাচ্ছেন আপনার সামনে পোস্টারটি অলরেডি সেভ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।